আসসালামু আলাইকুম, ফয়সাল ইউরোপ তিনশো পঁয়ষট্টিতে আপনাদেরকে স্বাগতম। অনেকে হয়তো দেখতে পেরেছেন ভিএফএস গ্লোবালের এই নোটিশটি। এতে বোঝা যাচ্ছে ভিএফএস গ্লোবাল আমাদের বাঙালিদের সাথে তারা কিভাবে দুর্নীতি করছে, এই নোটিশে বোঝা যাচ্ছে। তাদের নিজের ইচ্ছা মতন তারা সব কিছু করছে আর আমাদেরকে ঠকাচ্ছে। যদি ভিএফএস গ্লোবালের কোনো ত্রুটি না থাকতো তাহলে তারা কিন্তু কালকের এই নয় তারিখের আবেদনে তারা ভিএফএস গ্লোবাল বন্ধ রাখতো না। তাতে বোঝা যাচ্ছে যে তারা আমাদের সাথে খেলতে যাচ্ছে, তারা আমাদেরকে ঠকাচ্ছে, তারা আমাদের অধিকার গণ্য করছে। এটা কি তাদের অপরাধ নয়? আমরা আমাদের ন্যায্য দাবি জানাতে ইটালি এম্বাসির সামনে একটি শান্তিপূর্ণ কর্মসূচির জন্য ঘোষণা দিয়েছিলাম। এতে তারা ভয় পেয়ে আমাদের এই শান্তিপূর্ণ শান্তিপূর্ণ অনশনকে তারা বিভ্রান্তি করার জন্য ভিএফএস গ্লোবাল বন্ধ রেখেছে। ভিএফএসের এই নতুন আপডেট থেকে আমরা যা বুঝতে পারলাম, তারা আমাদের ভিসা আরও দেরিতে দিতে যাচ্ছে। তারা আমাদের এই অবস্থানটিকে বানচাল করার জন্য তারা নতুন একটি পায়তারা শুরু করে দিয়েছে। আমরা যাই হোক, কালকে আমাদের এই নয় তারিখের মানববন্ধনে সবাই উপস্থিত থাকবো, যাতে আমরা আমাদের এই সমস্যার সমাধান করতে পারি এবং আমাদের সমস্যার সব কিছু ঠিক করে নিতে পারি। ভিএফএস এর পাসপোর্ট জমাকৃত ইটালি সকল ভাইকে আমরা বলবো এটাই যে কালকেই আপনারা সকলে শাহাবুদ্দিন পার্কে চলে আসবেন। সেখান থেকে আমরা সকাল নয়টায় ইটালির এম্বাসির উদ্দেশ্যে রওনা করব, যাতে আমাদের সকল তথ্যগুলো তাদেরকে পৌঁছে দিতে পারি, আমাদের এই সমস্যার পেরেশানিটা যাতে তাদেরকে আমরা মৌখিকভাবে বলতে পারি। এই নোটিশের মাধ্যমে আরেকটা জিনিস বোঝা যাচ্ছে যে তারা আমাদের এই এই নোটিশের মাধ্যমে আরেকটা জিনিস বোঝা যাচ্ছে যে তারা অলরেডি নব্বই পার্সেন্ট আমাদের এই মানববন্ধনের কাছে হেরে গেছে। তাই আমাদের সকলেই লাস্টে একটা ট্রাই করতে হবে যে আমরা সকলেই ভিএফএসকে এবং ইটালি এম্বাসিকে আমাদের এই জটিলতার অনশনের জন্য সর্বোচ্চ পনেরো দিন থেকে বিশ দিন সময় দিয়ে থাকবো, যাতে আমাদের ইটালি বাংলাদেশ দূতাবাসের প্রধানের কাছে আমাদের একটাই দাবি থাকবে সর্বপ্রথম, যাতে গত দু বছরে যত সব পাসপোর্ট ভিএফএস গ্লোবালে আটকে আছে বা ইটালি এম্বাসির কাছে আটকে আছে, সকল পাসপোর্ট আমাদের গত পনেরো দিনের ভিতরে ফেরত দিতে হবে। যদি তা না দেওয়া হয় আমরা স্থায়ীভাবে একটি অনশন ঘোষণা দিব, যাতে যতদিন আমাদের পাসপোর্ট ফেরত না দেওয়া হবে ততদিন আমরা অনশনে থাকব, মানে মানববন্ধনে থাকব। তাই সকলের কাছে একটা আবেদন, আপনার কালকে সকাল নয়টায় শাহাবুদ্দিন পার্কে উপস্থিত থাকবেন। আমরা সকলে একত্র হয়ে ইটালির এম্বাসির উদ্দেশ্যে রওনা দিব। আল্লাহ হাফেজ।